এই হচ্ছে আমার সেই ঐতিহাসিক বাসার ছাদ, যেখান থেকে আমি এক গামলা মানি প্লান্ট চুরি করেছিলাম। দেখেন এই ছাদটার প্রত্যেকটা চিপায় চিপায় মানি প্লান্ট, যেদিকে তাকাবেন ওদিকেই মানি প্লান্ট। আমি এতগুলো পাতা কেটে নিলাম, কিন্তু দেখে বোঝার কোনো ওয়েই নাই যে পাতা এখান থেকে একটুও কমেছে, পুরো ছাদটা ভর্তি মানি প্লান্ট। সো বেসিকলি আমি কিন্তু আসলে এখান থেকে চুরি করি নাই, আমি আসলে জানি না গাছগুলা কার, আমাদের বিল্ডিংয়ে কে এই বাগানটা ওন করে। তো আমি আমাদের দারোয়ান চাচাকে বলেছিলাম যে আমার সাথে কথা বলিয়ে দিতে, কিন্তু উনি বললেন যে তুমি নিয়ে নাও, কোনো সমস্যা নাই, আমি বলে দেবো। বাট কখনো যদি আমার এই ভদ্রলোকের সাথে দেখা হয়, আমি নিজে থেকে ওনাকে ইনফর্ম করবো যে আমি ওনার মানি প্লান্ট থেকে কয়েকটা পাতা কেটে নিয়েছি। তো যাই হোক, এই ছাদ থেকে আমি এক গামলা মানি প্লান্ট কালেক্ট করি, যেগুলো দিয়ে আমি আমার ডাইনিং রুমের একটা কমন যে বেসিনটা আছে ওটা একদম ডাল দেখা যায় আমার। তো আমি ঈদের আগে আর কি ওই জায়গাটা ভরার জন্য এখান থেকে পাতা নিয়েছি। সবগুলো জারে সেট করার পরেও আমার কিছু কাটিং বেঁচে যায়, তো আমি আমার পেজে পোস্ট করেছিলাম যে কে এই গাছগুলো নিতে চায়, তো সেখান থেকে আমি একটা আপুকে এগুলো গিফট করি। তো ফার্স্টে হচ্ছে আমি আমার জারের মধ্যে কিছু ক্লে বল বসিয়ে নিই। ক্লে বলের ডিটেলস একটা ভিডিও আমার পেজে বানানো আছে, চাইলে চেক করে নিতে পারেন। ক্লে বল বসানোর পরে আমি পাতাগুলো ভালো করে ধুয়ে জারে সেট করার পরে একটা একটা করে আমার যে বেসিনের উপরে যে র্যাকটা, এখানে আমি চারটা জারকি বসিয়ে দিই। এই জায়গাটা দেখতে এখন পুরো আকাশ আর পাতাল তফাৎ। আগে দেখতে যেরকম লাগতো তার চেয়ে এখন অনেক বেশি সুন্দর লাগে, অনেক সুন্দর হয়েছে জিনিসটা। কারণ একই রকম ঝোপালো চারটা মানি প্লান্টের জার পাশাপাশি একদম দেখলে মনে হয় ছোট্ট একটা মানি প্লান্টের জঙ্গল। খুবই সুন্দর লাগে দেখতে। ছবিতে কতটুকু বোঝানো যাচ্ছে আমি জানি না, কিন্তু আসলে সামনাসামনি এতগুলো মানি প্লান্ট একসাথে একদম জঙ্গলের মতো হয়ে থাকলে অবশ্যই সুন্দর লাগার কথা, তো ওরকমই সুন্দর লাগে। আমি কিন্তু ঠিক এই জায়গার অপোজিটেই আমার এরিকা পামগুলো বসিয়েছিলাম। এরিকা পাম বসানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই জায়গাটা এখন আমার ছোটোখাটো একটা গ্রিন কর্নারের মতো, অথচ এই প্লেসটা আমার বাসার সবচেয়ে ডাল একটা প্লেস ছিল। কিছু সামান্য কয়েকটা গাছ বসানোর পরে এই জায়গার বিউটিটা একদম অন্য লেভেলে চলে গিয়েছে। খুব কিন্তু আহামরি কিছুই না, যেমন ছাদ থেকে চুরি করে আনা সিম্পলি কিছু মানি প্লান্ট আর কয়েকটা এরিকা পাম, that's it. এই যে একটু মেহেদিও দিয়েছিলাম রাতে। Okay bye.